শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাস্টে কিন্তু একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু পুনর্নিয়োগ, অর্থাৎ এর আগে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল এবং এটি কিন্তু নতুন করে আবার দিয়েছে। এখানে কিন্তু যুগান্তর পত্রিকায় আপনারা এই বিজ্ঞপ্তিটি খুঁজে পাবেন। এই যে যুগান্তর পত্রিকার ই পেপারে গিয়ে আপনারা 9 তারিখ যাবেন, অর্থাৎ 9 নভেম্বরে গিয়ে নিচের দিকে ডান পাশে কোনায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এখানে অনেকগুলো পদে নিয়োগ দেওয়া হবে, যেমন 6টি পদ রয়েছে। এখানে বলা হয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটে নিম্নোক্ত পদে লোক নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের কাছ থেকে নির্ধারিত ফর্মের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। 1 নম্বর পদে রয়েছে সহকারী প্রোগ্রামার, দপ্তর হলো লাইব্রেরিতে, সংখ্যা হলো একজন, বেতন দেওয়া হবে 22,000 থেকে 53,060 টাকা নবম গ্রেডে। 2 নম্বর হলো সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, আইসিটি সেলে নিয়োগ দেওয়া হবে একজন, 22,000 থেকে 53,060 টাকা বেতন। ল্যাব টেকনিশিয়ান নেওয়া হবে আইসিটি বিভাগে একজন, 16,000 থেকে 38,640 টাকা বেতন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে IML বিভাগে, এখানে কিন্তু একজন, 9,300 থেকে 22,490 টাকা স্যালারি, এখানে কিন্তু 16তম গ্রেডে। অফিস অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে হিসাব দপ্তরে, নেওয়া হবে একজন, 9,000 থেকে 21,800 টাকা স্যালারি, 17তম গ্রেডে। ফটোকপি মেশিন অপারেটর নেওয়া হবে রেজিস্ট্রার দপ্তরে, এখানেও কিন্তু নেওয়া হবে একজন, 9,000 থেকে 21,800 টাকা বেতনে 17তম গ্রেডে। ভিউয়ার্স, আবেদনপত্র জমা দান, অর্থাৎ আবেদনপত্র আপনারা কিভাবে এখানে জমা দেবেন, এখানে বলা হচ্ছে রেজিস্ট্রারের অনুকূলে সিলেট শহরের যে কোনো তফসিলি ব্যাংকের শাখার উপর উক্ত 1 ও 2 নম্বর পদের জন্য 600 টাকার এবং 3 নম্বর পদের জন্য 500 টাকা, 4 নম্বর পদের জন্য 200 টাকা এবং 5 ও 6 নম্বর পদের জন্য 100 টাকার MICR bank draft অথবা সমমূল্যের পে অর্ডার বা পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। পাসপোর্ট সাইজে 4 কপি সত্যায়িত ছবি, সকল সনদপত্র বা প্রশংসাপত্রের সত্যায়িত কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। 8 সেট দরখাস্ত আগামী 27 নভেম্বর 2024 তারিখের মধ্যে রেজিস্ট্রার অফিসে পৌঁছাতে হবে। আবেদন ফর্ম এবং নিয়োগের যোগ্যতা ও অভিজ্ঞতার কপি অফিস চলাকালীন রেজিস্ট্রার দপ্তর থেকে সরাসরি অথবা 10 টাকা মূল্যের অব্যবহৃত ডাকটিকিটের নিজ ঠিকানা সংবলিত খাম পাঠিয়ে দিতে হবে। আপনারা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.sust.edu থেকেও আবেদনের ফর্ম এবং নিয়োগের যোগ্যতা ও অভিজ্ঞতার কপি ডাউনলোড করতে পারবেন। এটি ডাউনলোড করে আপনারা এই ঠিকানায় পাঠিয়ে দেবেন। এছাড়াও ভিউয়ার্স, এ বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।